নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ মানবিকতার দৃষ্টি আকর্ষণ করলেন রাজ্যের বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। কার্যত যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে যানজট এবং এই যানজটের মাঝেও রাস্তায় পথে নেমে সাহায্য করতে দেখা গেছে রাজীব ভট্টাচার্যকে এবং রাজ্যে যানজট একটা বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে বর্তমান সময়ে। আর যেহেতু পুজোর মরশুম, আর এই পুজোর মরশুমে আরো একাধিক জায়গায় এই যানজটের ছবিটা লক্ষ্য করা যায়। সেই জায়গা থেকে আজ মর্চভূমিতে নিজের গাড়ি থামিয়ে নিজের ব্যস্ত সময় থেকে আজ মানবিকতার দৃষ্টি আকর্ষণ করতে দেখা গেছে রাজীব ভট্টাচার্যকে। সম্পূর্ণ রাস্তা চলাচল ঠিক করেছেন এবং যারা স্কুলের বাচ্চারা রয়েছেন স্কুলে যাতায়াত করতে দেখা গেছে তাদেরকে কিন্তু পারাপার করতেও এক প্রকার দেখা গেছে রাজীব ভট্টাচার্যকে। পাশাপাশি স্কুলের বাচ্চাদের যে বাস রয়েছে সেই বাসকেও রাস্তা করে দিয়েছেন আজ রাজীব ভট্টাচার্য। কার্যত এই প্রচুর মরশুমকে কেন্দ্র করে ভিড় এবং যানজট পরিলক্ষিত হচ্ছে রাজধানী agartala তে এবং এই ছবিকে কেন্দ্র করে আজ তিনি উদ্যোগ গ্রহণ করেছেন এবং নিজ উদ্যোগে নিজের হাতেই তিনি আজ কার্যত তার গাড়ি থামিয়ে সম্পূর্ণভাবে রাস্তা চলাচল করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।